বাবা, তুই তো আজকে হেভি মাঞ্জা দিয়ে এসছিস। হ্যাঁ।
কেন বাবু, আমাদের কি একটু সাজতেও নেই নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
বিছানায় উঠে বসুন, আমাকে ঘরটা ঝাড় দিতে দিন।
ওরে বাবা, কাজটা হয়ে গেল, উঠে বসছি রে বাবা।
চলবে না, আমার খুব তাড়া আছে।
উফ, আরে বাবা, জাস্ট 5 মিনিট রে বাবা।
সময় নেই আমার হাতে, এক মিনিটও সময় নেই।
বাবা, তুই তো একেবারে দুরন্ত ট্রেন।
দুরন্ত না হলে চলবে কি করে? আমার তো আরো 5টা বাড়ি কাজ আছে।
তুই আজকে বলছিস 5টা বাড়ি কাজ আছে, 2 মাস পরে কি বলবি? 10টা বাড়ি কাজ আছে।
কি করবো বাবু, আপনাদের তো টাকা বাড়াতে বললে আপনারা তো টাকা বাড়াবেন না।
সরকারি বাজেট বছরে একবার, আর তোর বাজেট বছরে চারবার।
সরকার, ওই সরকারের কথা আর বলবেন না। দুদিন ছাড়াই জিনিসপত্রের দাম বাড়াচ্ছে, তাই বাধ্য হয়ে আমাদেরও কাজের বাড়ির সংখ্যা বাড়াতে হয়।
তুই না কাজের বাড়ির সংখ্যা বাড়িয়ে নিবি, আর আমি কি পারবো অফিস ছুটির পর ফুটপাতে বসে যে কোনো ব্যবসা করতে? পারবো না।
আপনিও পারবেন বাবু, আপনার ওই প্রেস্টিজটা একটু সরিয়ে রাখলেই হবে।
বাহ, এই তুই তো বেড়ে বলেছিস। হ্যাঁ।